সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিজিবির প্রতিবাদের মুখে বাংলাদেশি জেলেদের নৌকা ফিরিয়ে দিয়েছে বিএসএফ। খুলনায় চার স্থানে মিছিল, আওয়ামিলিগ ছাত্রলীগের পঁচিশ জন আটক। ভাতিজার পিটুনিতে নিহত ইউনিয়ন আওয়ামিলিগ সভাপতি। টঙ্গীতে যুবককে কুপিয়ে হত্যা। তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, বিএনপির সঙ্গে বৈঠকে ঐক্যমত্য কমিশনের নতুন প্রস্তাব। জাহিদুল হত্যা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে ছাত্রদল, দাবি উমামা ফাতেমার। Bangladesh সেভেন সিস্টার্স রুটের রেল প্রকল্প স্থগিত করল ভারত। একত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিজিবির প্রতিবাদের মুখে বাংলাদেশি জেলেদের নৌকা ফিরিয়ে দিয়েছে বিএসএফ। বিজিবির কড়া প্রতিবাদের পর ছিনিয়ে নেওয়া বাংলাদেশি জেলেদের দুটি নৌকা ফিরিয়ে দিয়েছে বিএসএফ। রবিবার বিকালের দিকে দুই দেশের সীমান্ত নদী কালিন্দি জিরো পয়েন্টে নৌকাগুলো বাংলাদেশি জেলেদের কাছে হস্তান্তর করা হয়। এর আগে গত শুক্র শনিবার Bangladesh ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর ক্যাম্প কমান্ডার পর্যায়ে দুই দফা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। কালিন্দি নদীতে অনুষ্ঠিত পতাকা বৈঠকে B G B Koikhali camp commander Subedar Abu Bakkar ও বিএসএফ এর শমশেরনগর ক্যাম্প কমান্ডার উপস্থিত ছিলেন। বিজিবির ক্যাম্প কমান্ডার সুবেদার আবু বক্কার জানান, দুই নৌকা সহ সেখানে থাকা জাল, দোরা, বাজার সহ যাবতীয় টাকা পয়সা ফেরত দিয়েছে বিএসএফ। এ সময় উভয় প্রতিনিধি দল আন্তঃসীমানার মধ্যে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত সহ পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। খুলনায় চার স্থানে মিছিল, আওয়ামিলিগ ছাত্রলীগের পঁচিশ জন আটক। খুলনায় একদিনে কয়েক ঘন্টার ব্যবধানে আলাদা চারটি স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামিলিগ। রোববার সকাল থেকে দুপুরের মধ্যে মিছিলগুলো করা হয়। এ ঘটনায় আওয়ামী লীগের পঁচিশ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ আহসান হাবিব কালবেলাকে তথ্যটি নিশ্চিত করেছেন। পাঁচই আগস্টে আওয়ামিলিগ সরকারের পতনের পর খুলনায় প্রথম প্রকাশ্যে মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। হঠাৎ নগরীতে প্রকাশ্যে আওয়ামী লীগের একের পর এক মিছিলে প্রশাসনের দুর্বলতার অভিযোগ উঠেছে।
আওয়ামী লীগের ঝটিকা মিছিলটিকে প্রশাসনের দুর্বলতা বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। রোববার বিকেলে খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে মিছিলকারীদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। এদিকে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের ঘটনায় গভীর উদ্বেগ, নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে খুলনা বিএনপি। রোববার খুলনা বিএনপি মিডিয়া সেল থেকে পাঠানো বিবৃতিতে নেতারা বলেন, হঠাৎ করে নগরের একাধিক জায়গায় আওয়ামী লীগের ব্যানারে ঝটিকা মিছিলের নেপথ্যে কারা মদদ দিচ্ছে এবং কাদের আশ্রয় প্রশ্রয়ে তারা মাঠে নামছেন, মোটা দাগে প্রশ্ন দেখা দিয়েছে। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আবারও ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ। ভাতিজার পিটুনিতে নিহত ইউনিয়ন আওয়ামিলিগ সভাপতি। নেত্রকোনা আটপাড়ায় পারিবারিক বিরোধের জেরে ভাতিজার পিটুনিতে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নিহত হয়েছেন। রোববার রাত সাড়ে আটটার দিকে উপজেলার দুয়জ ইউনিয়নের শ্রীরামপাশা গ্রামে ঘটনাটি ঘটে। নিহত কায়সার ইমরান বাবুল স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। পারিবারিক ও পুলিশ সূত্রে জানা গেছে, বাবুলের সঙ্গে তার ছোট ভাই রতন ও ভাতিজাদের সঙ্গে একটি যৌথ সেচ পাম্প এবং জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। সেচ পাম্প থেকে বাবুল তার প্রাপ্য আয় পেতেন না, এমনকি তার জমিতে ঠিকমতো পানি দেওয়া হতো না। এ নিয়ে প্রায়ই স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা হলেও কোনো সমাধান হয়নি। রোববার রাতে এশার নামাজের সময় পারিবারিক আলোচনার এক পর্যায়ে তর্কাতর্কি শুরু হলে রতন ও ভাতিজা বাপ্পি বাবুলের উপর হামলা চালান। গুরুতর আঘাতে তিনি নিজ ঘরে গিয়ে ঢলে পড়েন মৃত্যুর কোলে। টঙ্গীতে যুবককে কুপিয়ে হত্যা। গাজীপুরের টঙ্গীতে শত্রুতার জেরে এক যুবককে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। রবিবার রাত সাড়ে আটটার দিকে টঙ্গী পূর্ব থানার রেল কলোনি বস্তি এলাকায় এক ঘটনা ঘটে। নিহত যুবক সিজন কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার কান্দিরপাড়া গ্রামের স্বপন মিয়ার ছেলে। তিনি পরিবার নিয়ে টঙ্গীর পূর্ব থানার মরকুন পশ্চিমপাড়া রেল কলোনি এলাকায় বসবাস করতেন। তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না কেউ, বিএনপির সঙ্গে বৈঠকে ঐক্যমত্য কমিশনের নতুন প্রস্তাব। বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে নতুন প্রস্তাব হিসাবে এসেছে কেউ তিনবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তবে টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না। দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর বিরতি দিয়ে তৃতীয় এবং শেষবারের মতো প্রধানমন্ত্রী হওয়া যাবে। প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন সূত্র সমকালকে জানিয়েছে, তাদের পক্ষ থেকে নতুন প্রস্তাব দেওয়া হয়েছে। সংস্কার কমিশনের সুপারিশ ছিল কেউ জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। বিএনপি বলছে টানা দুইবারের বেশি না পারলেও বিরতি দিয়ে যতবার খুশি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখতে হবে। এ সুযোগ সংকুচিত করার কোনো যৌক্তিকতা নেই। গতকাল রোববার জাতীয় সংসদ ভবনে বিএনপি এবং ঐক্যমত্য কমিশনের দিনভর বৈঠকের দ্বিতীয় পর্বে প্রধানমন্ত্রী পদের মেয়াদ নিয়ে আলোচনা হয়।
মধ্যাহ্ন বিরতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রীর পদের মেয়াদ নিয়ে দলীয় মতেই পুনর্ব্যক্ত করেন। বৈঠকের পর বিকেলে তিনি বলেন, কমিশন আরেকটি প্রস্তাব দিয়েছে, এ বিষয়ে দলীয় ফোরামে আলোচনা করে মতামত জানাবে বিএনপি। কমিশন কি প্রস্তাব দিয়েছে তা বলেননি সালাউদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, সংবিধান সংস্কারের যেসব সুপারিশে বিএনপি একমত হচ্ছে সেগুলো পরবর্তী সংসদে বাস্তবায়ন করা হবে। জুলাই সনদে সব দলই অঙ্গীকার করবে, যেই ক্ষমতায় যাক ঐক্যমত্য হওয়া বিষয়গুলো বাস্তবায়ন করবে। জাহিদুল হত্যা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে ছাত্রদল, দাবি উমামা ফাতেমার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম হত্যার ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছাত্রদল পরিকল্পিত বিভ্রান্তিমূলক প্রচারণা শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে সাধারণ ছাত্রদের ন্যায্য দাবি ও গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্মকে কলঙ্কিত করার অপপ্রয়াস চালাচ্ছে ছাত্রদল। রোববার রাতে রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে উমামা ফাতেমা এই অভিযোগ করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, এই অপবাদ আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা স্পষ্ট করে জানাতে চাই, গণতান্ত্রিক ছাত্র সংগ্রামকে সন্ত্রাস আখ্যা দিয়ে যারা দমন করতে চায় তারাই প্রকৃত অর্থে সহিংসতার পৃষ্ঠপোষক। Bangladesh সেভেন সিস্টার্স রুটের রেল প্রকল্প স্থগিত করল ভারত। Bangladesh ভারত উত্তেজনার মধ্যে রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত সরকার। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে রোববার এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু। এতে তিনটি চলমান প্রকল্পের কাজের পাশাপাশি পাঁচটি আলাদা জায়গার জরিপের কাজ বন্ধ হয়ে গেছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র জানায়, এর মাধ্যমে Bangladesh এর রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করার পরিকল্পনায় বিঘ্ন ঘটেছে। Bangladesh এর নিজেদের রেল নেটওয়ার্ক তৈরির বদলে এখন নয়াদিল্লি এই অর্থ দিয়ে উত্তর ভারতের রেলপথ অবকাঠামোকে উন্নত করছে। এছাড়া Bangladesh কে এড়িয়ে নেপাল ও ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করার ব্যাপারে ভাবছে দেশটি। একটি সূত্র জানায়, নেপাল ও ভুটানের মাধ্যমে সাড়ে তিন হাজার থেকে চার হাজার কোটি রুপির সংযোগ প্রকল্পের বিষয়ে চিন্তা ভাবনা হচ্ছে। একত্রিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন অভিবাসন নীতির অধীনে গতকাল রোববার পর্যন্ত একত্রিশ বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। পুলিশের বিশেষ শাখা ও বিমানবন্দরের ইমিগ্রেশন সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। দায়িত্ব গ্রহণের পর গত ফেব্রুয়ারি থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে শুরু করে ট্রাম্প প্রশাসন। ফেরত আসা বাংলাদেশিদের মধ্যে ত্রিশ পুরুষ ও একজন নারী অভিবাসন সংক্রান্ত মামলায় হেরে যাওয়ার পরও যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন এবং বিভিন্ন মামলায় সাজা হয়েছে এমন ব্যক্তিদেরই ফেরত পাঠানো হয়েছে বলে সূত্র জানিয়েছে।